এদের একটাই উদ্দেশ্য ছিল, এরা আমার বাজারে লুটপাট করবে, ভাঙচুর করবে, এবার এই উদ্দেশ্যটাই ছিল, আর কোনো উদ্দেশ্য ছিল না।
শুধু আমরা কথা বললাম কাকর
কারণ আমার উপরে হামলা করছে, এরা আমার উপরে হামলা করছে লাঠি সোটা নিয়ে। আমি প্রতিবাদ করার কারণে আমার উপরে হামলা করছে।
অ্যাকশন, অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে
শুধু।
ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত,
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, ঈদুল আজহার আগে থেকেই একটি চক্র যারা প্রতিনিয়তই এই বাজারে বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করছে। আপনারা এটাও জানেন, বিএনপির নাম ভাঙিয়ে কতিপয় দুই থেকে তিনজন, এরা আসলে বিএনপির কেউ নয়, আবার কেউ এলাকার ভোটারও নয়। এই সন্ত্রাসীরা মাঝে মাঝে বাহির থেকে এসে আমাদের এই শান্ত পরিবেশটাকে তারা শান্ত করতে চায়। এই গেটের পেনা প্রকাশ্যে দিবালোকে তারা দিনের আলোয় তারা পুড়ে ছারখার করে দিল। আমি যদি বলি এই শুভেচ্ছা শুধু আমার পেনা পুরে নেয়, কাকরকান্দিবাসীর যাদেরকে আমরা শুভেচ্ছা দিয়েছিলাম প্রত্যেকটা মানুষকে তারা অপমান করেছে, এটা আপনাদের মানতে হবে। পরবর্তীতে তারা বিভিন্ন ভাবে আমার কাছে চাঁদা দাবি করলো, আমার নাকি দশ লক্ষ টাকা চাঁদা দিতে হবে। আমি বলছি যে আমি একটি টাকাও কাউকে আমি চাঁদা দিতে পারবো না। তার প্রেক্ষিতে একের পর এক তারা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে থাকলো। কাকরকান্দি ইউনিয়ন বিএনপির যারা রয়েছেন, সক্রিয়ভাবে যারা রয়েছেন, যারা দল করে, তারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরাও তাদেরকে সহযোগিতা করি। তাহলে আজকে ইউনিয়ন বিএনপির কোনো সমস্যা নেই, ইউনিয়ন যুব দলের কোনো সমস্যা নেই, ইউনিয়ন ছাত্র দলের কোনো সমস্যা নেই, ইউনিয়ন কৃষক দলের কোনো সমস্যা নেই। তাহলে কতিপয় তিন থেকে চার জনের এই সন্ত্রাসীর কি এমন সমস্যা? সমস্যা একটাই, চাঁদা চায়। আজকে আমি ইউনিয়নের চেয়ারম্যান, আপনাদের ভোটে আমি জনপ্রতিনিধি। আজকে যদি তারা আমার কাছে চাঁদা চায়, আগামী দিন আপনারা কিভাবে ব্যবসা করবেন? আপনারা যদি এখনই প্রতিবাদ না করেন, আগামী দিন দেখবেন দোকানের শাটার মেরে ফেলবে, মেরে তালা মেরে বলবে টাকা দাও, না হলে শাটার খোলা যাবে না।
কাকরকান্দি ইউনিয়ন একটি ইতিহাস ঐতিহ্য নির্ভর একটি ইউনিয়ন। এই ইউনিয়নে কোনো চাঁদাবাজির জন্ম আমরা হতে দেই নাই, আগামী অদূর ভবিষ্যতেও হতে দেব না। আপনাদের সহযোগিতা চাই, আপনারা পাশে থাকুন, আপনারা সহযোগিতা করেন। আমি নালিতাবাড়ির ঊর্ধ্বতন যারা বিএনপি নেতাকর্মী রয়েছে, আমি সকলের সাথে কথা বলেছি। সকলে আমাদেরকে বলেছে চাঁদাবাদের জায়গা আমাদের কাছে নেই। তাহলে যেখানে চাঁদাবাদের জায়গা নেই, আজকে একটি মিছিল করেছে, আপনারা দেখেছেন। এই মিছিলে বিএনপির কাউকে পাইছেন ওরকম ফেস ছিল না। ওই হাতে গোনা ওই চারজন, চার থেকে পাঁচজন তার প্রতিবাদ মিছিল করে পরিষদের পরিষদে ঢুকে তারা হামলা করার চেষ্টা করেছে, আপনারা দেখেছেন। আমি তাদেরকে সুন্দরভাবে কথা বলার জন্য গিয়েছি, ঠিক আছে তোমরা প্রতিবাদ করতে চাও, তোমাদের ইউনিয়ন বিএনপি, উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের যারা রয়েছে তোমরা সকলকে নিয়ে প্রতিবাদ করো। তাহলে তোমরা আমার কাছে চাঁদা চাও, চাঁদা না দিলে আমার বিরুদ্ধে মিছিল, চাঁদা না দিলে এই পরিষদে হামলা, এটা তো হতে পারে না। আমরা এগিয়ে এসেছি। আপনারা লক্ষ্য করেছেন আজকে দিনের আলোর দিবস, এইখানে দাঁড়িয়ে দশ থেকে পনেরো জন ছেলে পেলে এই চার থেকে পাঁচ জনের নেতৃত্বে তারা লাঠি সোটা নিয়ে তারা আমাদেরকে হামলা করেছিল, আপনারা দেখেছেন। আজকে বাজার কমিটির সভাপতি আবু শামা ভাই, সে যখন মাঝখানে ফিরাতে গিয়েছিল তার কেউ হামলা করা হয়েছে, তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকাও নাকি ছিনতাই করা হয়েছে।